ইসলাম অবমাননার বিরুদ্ধে আইন প্রণয়নের দাবিতে শাপলা চত্বরে তৌহিদি ছাত্র জনতার বিক্ষোভ। আত্মঘাতী বোমা হামলায় মাওলানা সামিউল হক হক্কানীর ছেলে হামিদুল হক হক্কানী শহীদ। আলেম ওলামাদের জনগণের পাশে থাকার আহ্বান তালেবানের প্রধান মাওলানা হিবাতুল্লাহ আখুন্দজাদার। আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইনসাফ সংবাদ, সাথে আছি আমি রায়হানুল কাবির। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসলাম অবমাননাকারী রাখাল রাহার বিরুদ্ধে সরকার কোনো কার্যকর ব্যবস্থা না নেওয়ার প্রতিবাদে ঐতিহাসিক শাপলা চত্বরে বিক্ষোভ সমাবেশ করেছে তৌহিদি ছাত্র জনতা। আজ শুক্রবার বাদ জুমা রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ সমাবেশ শুরু হয়ে মিছিল সহ শাপলা চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন মাওলানা মীর ইদ্রিস নদভী। মুফতি মোহাম্মদ শফিকুল ইসলামের পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন লেখক ও প্রকাশক আহমেদ রফিক, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মুফতি ফখরুল ইসলাম, মাওলানা মামুনুর রশিদ কাসেমি, মাওলানা মোহাম্মদ ইসহাক খান, লেখক ও গবেষক শামসুল আরেফিন শক্তি, ডক্টর মেহেদী হাসান, লেখক ও গবেষক জাকারিয়া মাসুদ, আবু তোহা মোহাম্মদ আদনান, গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংগঠক কাজী মাজহারুল ইসলাম, মাওলানা নাজমুস সাকিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রমুখ। আত্মঘাতী বোমা হামলায় শাহাদত বরণ করেছেন পাকিস্তানের বিশিষ্ট আলেম ও রাজনীতিবিদ মাওলানা হামিদুল হক হক্কানী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন ফাদার অফ তালেবান খ্যাত প্রখ্যাত আলেম শহীদ মাওলানা সামিউল হক হক্কানীর সন্তান। একই সঙ্গে তিনি দারুল উলুম হক্কানিয়ার নায়েবে মুহতামিম এবং জমিয়ত উলামা ইসলাম এস এর সভাপতি ছিলেন। 28 ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের পর দারুল উলুম হক্কানিয়ার জামে মসজিদে এই আত্মঘাতী হামলা হয়। এই হামলায় মাওলানা হামিদুল হক হক্কানী সহ 5 জন শাহাদত বরণ করেন এবং অন্তত 18 জন আহত হন। জানা গেছে, হামলাটির সরাসরি মাওলানা হামিদুল হক হক্কানীকে লক্ষ্য করে চালানো হয়েছিল। তিনি জুমার নামাজ শেষে যে রাস্তা দিয়ে ঘরে ফিরতেন সেই পথেই হামলাটি ঘটে। ইমারত ইসলামী আফগানিস্তানের আমিরুল মুমিনিন বা সর্বোচ্চ নেতা মাওলানা হিবাতুল্লাহ আখুন্দজাদা দেশটির আলেম ওলামাদের উদ্দেশ্যে বলেছেন, এখনই সময় জনসাধারণের সেবা করার। তিনি বলেন, আলেমদের উচিত দিন ও ধর্মীয় শিক্ষার প্রচার প্রসার এবং জনগণের সমস্যা সমাধানে সক্রিয়ভাবে ভূমিকা রাখা। মঙ্গলবার আলেম ওলামাদের একটি প্রতিনিধি দলের সঙ্গে এক বিশেষ সাক্ষাতে তিনি এই আহ্বান জানান। মাওলানা হিবাতুল্লাহ আলেমদের সমাজে ইতিবাচক ভূমিকার প্রশংসা করেন এবং বলেন, জনগণের সেবা করার এটাই মোক্ষম সুযোগ। তিনি আশ্বস্ত করেন যে জনসাধারণের সকল সমস্যার সমাধানে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। মাওলানা হিবাতুল্লাহ আলেম ওলামাদের জনগণের কল্যাণে আরও বেশি আত্মনিয়োগের আহ্বান জানিয়েছেন। তিনি দিন প্রচার ও সামাজিক সমস্যার সমাধানে ওলামাদের সম্পৃক্ততার গুরুত্ব তুলে ধরেন।
জুলাই আগস্ট আন্দোলনের তরুণদের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এক অনুষ্ঠানে দলটির আনুষ্ঠানিক ঘোষণা দেন জুলাই আগস্ট আন্দোলনে নিহত শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। পরে সদস্য সচিব আখতার হোসেন আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। দলটির দায়িত্বে এসেছেন জুলাই আগস্ট বিপ্লবের সাথে সম্পৃক্তরা। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও নাহিদ সরোয়ার রিভা। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। যুগ্ম আহ্বায়ক পদের দায়িত্বপ্রাপ্তরা হলেন নুসরাত তাবাসসুম, মুনিরা শারমিন, মাহবুব আলম, সরওয়ার তুষার, অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন, তুজরুবা জাবিন, সুলতান মাহমুদ জাকারিয়া, ডক্টর আতিফ মুজাহিদ, আশরাফুদ্দিন মাহদি, অর্ফিতা শ্যামাদেব, তানজিল মাহমুদ, অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, জাবেদ রাসিম, এহতেশাম হক এবং হাসান আলী। যুগ্ম সদস্য সচিব পদে দায়িত্ব পেয়েছেন আবদুল্লাহ আল আমিন, আরিফ সোহেল, রশিদুল ইসলাম রিফাত, মাহিন সরকার, মোহাম্মদ নিজামুদ্দিন, আকরাম হুসাইন, SM Saif Mustafiz, Salehuddin Sifat, Alauddin Mohammad, Fariduddin, Mohammad Farhad Alam Bhuiyan, Mohammad Miraj Mia, Lutfur Rahman, Mohammad Moinul Islam Tuhin, Mushfiqur Salehin, doctor Jahidul Islam, Zahurul Islam Musa, Humaira Noor, Mushfiqur Rahman Juhan, Molla Mohammad Faruk Ehsan, Shagufta Bushra Bisma, Ahnaf Saeed Khan, Abu Saeed Mohammad Sujauddin, Mir Arshadul Haque, Faisal Mahmud Shanto, Tarek Reza, Moshiur Rahman, Joynal Abedin Shishir, Mohammad Muntasir Rahman, Gazi Salauddin Tanvir, Tamim Ahmed এবং তাহসিন রিয়াজ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।